Hello everyone, welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমি দোকানে চলে এসেছিলাম অনেক আগে, একটা ব্যান্টো কেকের অর্ডার ছিল, সেটা আমি ভুলেই গেছিলাম। তো সকালে যখন সে আমাকে ফোন করে যে আমি তো বারোটা নাগাদ আসবো, অলমোস্ট তখন এগারোটা বাজে। এবার আমি তো ভুলেই গেছি, এবার আমি কি করি, কেকের বেস রেডি নেই, কিছু রেডি নেই, আরও বারোটায় আসবে, আর ওর আগে থেকেই বলে গেছিলো পাঁচ ছয় দিন আগেই। তো আমি কি করে ভুলে গেলাম, এত বড় একটা ভুল হয়ে গেল। অ্যাকচুয়ালি ও আমাকে হোয়াটসঅ্যাপে কিছু বলেনি না, মানে জাস্ট দোকানে এসে দিদি আমি অমুক দিন একটা কেক নিব এরকম না, জাস্ট ডিজাইন বাগেরা অত প্রয়োজন নেই, নর্মালি একটা কিছু হলেই হবে, তো এরকম বলে গেছিলাম। আমি যে ঠিক আছে। এরপরে না তো অ্যাডভান্স, না তো হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ, না তো কোনো ডিজাইন, কিছুই রেকর্ড ছিল না যে আমি প্রতিদিন সকালে উঠে আগে হোয়াটসঅ্যাপটাকে চেক করি যে আজকে কার কার অর্ডার আছে না আছে। তো সেখানে আমি কিছু ডিটেলস না পাওয়াতে তো আমার তো মাথাতে ছিলই না যে কারো অর্ডার আছে। তারপরে যখন অলমোস্ট এগারোটা বাজে ও আমাকে কল করে বলে আমি বারোটা নাগাদ আসবো, আমি তো মানে এখন আমি কি করব। তখন আমি চিকেন বানাচ্ছি, চিকেন বানাচ্ছি, রাইস বানাচ্ছি, এবার আমি কি করি। তারপর আমার কাছে কিছু করার ছিল না, আমি ওকে বললাম ঠিক আছে আমি চেষ্টা করছি, আমি তো ভুলে গেছিলাম। তো দিদি দিদি কুছ ভি করকে আপ বাস বানা দিজিয়ে। তারপর আমি বললাম ঠিক আছে তুমি আসো আমি দেখছি। তারপরে আমি দোকানে আসি পৌনে বারোটা, কেক বেস রেডি করে তক্ষুনি তক্ষুনি মানে কলটা কেটেই আমি কেক বেস রেডি করে পৌনে বারোটার সময় আমি দোকানে আসি। আর হালকা হালকা গরম ছিল স্পঞ্জ, তার সত্ত্বেও আমি কাট করে একটু সুগার সিরাপ করে ছেড়ে দিই, তো ঠান্ডা হয়ে যায়। এগুলো আমি কেন বলছি, যখন তোমাদের আমার মতন পরিস্থিতি হবে তো কীভাবে হ্যান্ডেল করবে তার জন্য। তো কেটে সুগার সিরাপ করে জাস্ট কয়েক মিনিট মতন, মানে পাঁচ মিনিট মতন রেখে দিয়েছি এসি অন করে। তোমাদের কাছে এসি না থাকলে ফ্যান অন করে ছেড়ে দিতে পারো, তো ঠান্ডা হয়ে যাবে প্রপার। আর তারপর আমি কি করেছি, ফটাফট যেটা আমার কাছে আগে থেকেই ক্রিম অ্যাভেলেবেল ছিল বানানো, কারণ হুইপড ক্রিমও পসিবল ছিল না ওই মোমেন্টে আমি বানাই, বানালে তো দশ থেকে পনেরো মিনিট লাগতো, বেশি লাগতো না, বাট আমার কাছে ছিল ফ্রিজে ক্রিমের যে প্যাকেট, তো সেটা পুরো পাথর ছিল। এবার তোমরা বুঝতেই পারছো যে পাথরটাকে আমি আর কি করে গলিয়ে পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে আমি কেকটা বানাই। তো পাঁচ মিনিট ওটাকে আমি রেখে দিয়েছি। সেই পাঁচ মিনিটে আমার পুরনো যে ক্রিম ছিল ওটাকে হালকা একটু হুইপড করে মানে ঠিকঠাক করে নিয়ে ওটা কেকটাকে রেডি করে আমি দিয়ে দিই। এত তাড়াহুড়ো ছিল কি আমি ওটা ভিডিও করতে পারিনি, নাহলে তোমরা আরও ভালো করে ডিটেলসে জেনে যেতে পারো। আমি পুরো ডিটেলসে তোমাদেরকে বলে দিলাম। তারপরে ও বারোটা পাঁচ দশ মতন ও আসে, এসে কেকটা রিসিভ করে নিয়ে যায়। আমি কিন্তু বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে ভালো মতন মোটামুটি টাইট হয়ে যায়। একদম তো পাঁচ দশ মিনিটে তো পাথর হবে না, বরফ হয়ে যাবে না, জাস্ট একটু সেট হয়ে যাবে। তো ওরকম করে দিয়ে দিয়েছি। আর একটা অর্ডার আছে, যেটা আমার মানে বাড়ির কাছে, তো রিলেটিভের মোটামুটি বলতে পারো। তো এখন ওটাই রেডি করছি। দেড় পাউন্ডের একটা কেক হবে। চলো তোমাদেরকে বানিয়ে আমি ডিজাইনটা দেখাচ্ছি। বেসিক একটা কেক হবে, ভ্যানিলা কেক, নর্মাল হবে, ছেলেদের হবে, তো ব্লু কালার ইউজ করেই করব, কারণ ছেলেদের ক্ষেত্রে পিঙ্ক কালারগুলো ওরা নিতে চায় না। তো চলো কেকটাকে আমি কেকটাকে লাগিয়ে দিই, বলছি ফোনটাকে ট্রাইপডে বসিয়ে দিই, আর কেকটা ভ্যানিলা কেকটা আমি রেডি করে নিই। আর কেকটা রেডি করতে করতে অনেকগুলো কেকের ভিডিও রয়ে গেছে যেগুলো ছাড়তে হবে। তো সুগার সিরাপ করে কিন্তু আমি পুরো বেসগুলোকে আমি কাটিং করে রেখে দিয়েছি। হঠাৎ করে মনে পড়লো বলে আমি ভাবলাম যে একটু ভিডিওটা শেয়ারই করে নিই তোমাদের সাথে, তো তোমাদেরও একটু সুবিধে হয়ে যাবে যে জলদি জলদি অর্ডারগুলো আসলে কি করবে বা ভুলে গেলে কি করবে ওই মুমেন্টে আমি তো কি করব। আর মানে যাদের এক দুটো অর্ডার থাকে তারা তো জানোই যে তারা ভুলে না, তারা তাদের মনেই থাকে যে হ্যাঁ আমার অর্ডার আছে। বাট আমার তো বুঝতেই পারছো দোকান আছে, একবার এদিকের অর্ডার একবার ওদিকের অর্ডার, এই চাপে ভুলেই যাই, বেশিরভাগ টাইম ভুলে যাই। যদি আমাকে কেউ হোয়াটসঅ্যাপে আপডেট না দেয়, হোয়াটসঅ্যাপে ডিজাইন না দেয়, তারা যদি ডিজাইন বাগেরা সব কিছু পাঠিয়ে দেয়, নর্মালি আমি বেশিরভাগ আমি বলেই দিই যে আমাকে একটু হোয়াটসঅ্যাপ করে দিবে ডিটেলসগুলো, যে কী ফ্লেভার লাগবে কি। এদিকে বাচ্চাদের টিফিন শুরু হয়ে গেছে, তো টিফিনের জন্য দেখো টিফিন টাইমে আমার ওই টেন রুপিসওয়ালা কেকগুলো যায়, তো বাচ্চারা এসেই গেছে, ওরাও আসছে, ওদেরকেও দিচ্ছি, প্লাস কেকটাকেও রেডি করতে তো হবেই, কারণ এটারও দেওয়ার টাইম হয়ে গেছে অলমোস্ট তিনটার দিকে অলরেডি।
আমরা দুজন বন্ধ বন্ধ ঠান্ডা লাগলো, ঠান্ডা এসি চলতেছে ওই যে
এখন দুটো বাজতে চললো, পৌনে দুটো বাজে।
দেখা যাচ্ছে এত ঠান্ডা।
কী নিবি বল, কয়টা দিব?
পেস্ট্রি দাও দুটা।
দুইটা। কার বার্থডে?
আর বার্থডে চলে গেছে জুন, কত ছিল জুন? জুলাই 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 বাইশ তারিখ আমার।
বাপরে কপাল ভালো, তাই দুই দুইটাই ছিল।
দুইটা।
এখান থেকে দুটো চামচ নিয়ে টান দিয়ে। টাটা, টাকা দিতে হবে না, মানে টাকা দিব না।
হ্যাঁ এটাতে বেশি আছে।
আরে দশ টাকার নোটগুলো না টোয়েন্টিওয়ালা থাকে না, বোঝা যায় না।
চলো চলো।
তোদের টিফিন শেষ হয়ে গেছে নাকি না?
পুরো বাইরে বাবা।
হায় রে মে মর হি যাওয়া जो मैं তুঝকো না পাওয়া। এই কেকটার রিকোয়ারমেন্ট হলো ক্রিম কম থাকবে, বেস বেশি থাকবে, তো সেই অনুযায়ী। আর এই কাস্টমারটার অর্ডার হলে এরকমই হয়। আর প্লেন ভ্যানিলা কেকেরই অর্ডার হয়, অন্য কোনো ফ্লেভার এখনও অবধি তো যায়নি ওর কাছে, ঠিক আছে। তো অনেক দূরেও বাড়ি, এই কাস্টমারটার অনেকটাই দূরে বাড়ি, আমার সব থেকে তো অনেক দূর, অনেক। সেখান থেকে একজনকে দিয়ে নেওয়া হয় বা কখনো তার বাবা এসে নিয়ে যায়। তো একবার তো ডেলিভারি বয় দিয়ে পাঠিয়েছিলাম, ডেলিভারি করে দিতে বলেছিল। ক্রিম কম বেশ বেশি, বাট একটা জিনিস দেখবে কেকগুলো কিন্তু বেরিয়ে যায় যখনই। তোরা আস্তে আস্তে আয়, বানানো দেখবি।
ওয়াও, হ্যাঁ
এই দেখ, এইভাবেই বানাই। কেন রে, তারপর তুই আমারই পাশে আমার সামনে দোকান দিয়ে দিবি নাকি কেকের দোকান?
ওয়াও, না না,
তারপর আমি কোথায় যাবো বল? আমি তো শিখাই না।
কি সুন্দর করে বানাচ্ছে রে।
আমরা বাড়িতে বানিয়ে খাবো।
ও তোরা বাড়িতে বানাই খাবি?
না, আমার মা বানা দিবে, আমার মা পারে তো।
তোর মা বানিয়ে দিবি? তুই দেখতেছিস কেক বানাতে, তোর মা কি করে বানাবে?
বলবো আমার মাকে,
আমার মা পারে তো, আমার মা পারে তো কেক বানাইতে।
আমার মাও পারে।
হুম, তাহলে আসার সময় নিয়ে আসবি, আমাকে একটু খাওয়াবি।
ঠিক আছে, একবার আমার মা হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে বানাচ্ছিল।
আরে রে, এক্সপেরিমেন্ট
হ্যাপি হ্যাপি বিস্কুট, দুধ,
ইউটিউব দেখে।
হ্যাঁ
অনেক সুন্দর ঠান্ডা, কারণ এসি চলতেছে। কয়টা দিব?
একটা দাও।
ওহো, বানাইতে হবে শেষ। দাঁড়া,
ও ক্রিম, ও ভুল গেছে।
মানা করে দে তো কাকাকে, বলে কি না লাগবে না বললো দিদি।
লাগবে না।
বাচ্চাদেরকে বিদায় দিলাম, ওদের মনে হয় টিফিন শেষ। উফ, অনেকটা টাইম লাগছিল, যার কারণে ভিডিও বানানো পজ করে দিতে হয়েছিল। ভিড় হয়ে যাচ্ছিল না বাচ্চাদের। এবার আমি ওদেরকে অ্যাটেন্ড করলে এদিকে ভিডিওটা বেকারই পড়ে থাকবে, সেই জন্য ছেড়ে দিয়ে চলে গেছিলাম। সিম্পল বানাবো, বেশি কিচ্ছু না, একদম না, জাস্ট নর্মাল একটা কেক বানাবো। বলেই দিয়েছে কিচ্ছু করতে হবে না, নর্মাল একটা ডিজাইনের করে দিও, একটু লো বাজেটের মধ্যে ব্যাস। তো আমি এটার ফোর ফিফটি নিচ্ছি, যার কারণে বেশি কিছুই করলাম না। That's it. এবার একটা হ্যাপি বার্থডে ট্যাগ লাগিয়ে ছেড়ে দেব। এই একটা বার্থডে ট্যাগ লাগাবো, একটা সাইড সুন্দর দেখে বেছে নিব। এই সাইডটা ঠিক আছে। এই দেখো, সিম্পলেও কিন্তু অনেক সুন্দর কেক বানানো যায়। যারা বিগিনার্স আছো তারা একদম ভয় পাবে না। নর্মালি ক্রিম ওয়ার্ক করেও কিন্তু তোমরা অনেক সুন্দর একটা কেক বানিয়ে ফেলতে পারো, আর চট জলদি বানিয়ে ফেলতে পারো। দেখো এটা অনেক তাড়াতাড়ি, তোমরা যদি এইভাবে করে আগে থেকেই কোল্ড গ্লেজ বা নিউট্রাল জেলগুলোকে কালার মিক্স করে রাখো, তো ঝটপট করে কিন্তু এত সুন্দর একটা কেক রেডি করে ফেলতে পারবে।
ওই দিন দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কেক কিন্তু রেডি হয়ে যাবে, যদি বেস রেডি থাকে দশ থেকে পনেরো মিনিটের ডিজাইন একদম কমপ্লিট। তো এই ছিল। আর অবশ্যই এই বার্থডে ট্যাগগুলো রাখবে, কারণ এগুলো অনেক আমার হিসেবে অনেক মাস্ট যারা বিগিনার আছো তাদের জন্য। কারণ যেরকমই নজল ওয়ার্ক হোক, তোমার একটু উনিশ বিশ হলেও যদি একটা হ্যাপি বার্থডে ট্যাগ এরকম লাগিয়ে দাও না, ওটার স্ট্যান্ডার্ডটাই বেড়ে যাবে, যার কারণে কেকের লুকটা কিন্তু অনেক সুন্দর আসবে। তো বিগিনার্সরা আমি বলবো তোমরা এটা কিন্তু ঘরে রাখবে এই ধরনের happy anniversary, happy birthday tag. তো I hope ভিডিওটা ভালো লেগেছে। চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। এই দেখো কেকটার ফাইনাল লুক, কেকটা কত সুন্দর লাগছে, কতটুকুন টাইম লাগলো তোমরা খালি জাস্ট দেখে নিতে পারো। আরে ইয়ার বাড়ির ওখানেই কেকটা যাবে, তো সেই জন্য বাড়িতে যাওয়ার পথে আমি নিয়ে যাব। এখন আমি চলে যাব বাড়ি। তো এই দেখো আমার দোকানটাকে তোমরা দেখে নাও একবার। কেকটা নিয়ে এখন আমি চলে যাবো, বাই বাই।